अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
খিদে পেয়ে গেছে, এতক্ষণ হয়ে গেছে, এখনো আমার জন্য কেউ খাবার নিয়ে এলো না। যাই গিয়ে দেখি। সম্ভব ও গোয়েন্দার মতো কেন আসছে?
হ্যালো, হ্যাঁ ওষুধ পেয়ে গেছি আমি,
আশ্চর্য তো,
কিন্তু এটা কাজ করবে তো?
কোন ওষুধের কথা বলছে ও? ওর মাথায় ঘুরছেটা কি?
কি সাইড এফেক্টও আছে? কেমন সাইড এফেক্ট? এটা খাওয়ার পরে স্মৃতিশক্তি তো ফিরে আসবে, কিন্তু যার স্মৃতিশক্তি যায়নি সে পাগল হয়ে যাবে ভাই। কিন্তু পিসিমণির জন্য এই কাজটা তো করতেই হবে। কিন্তু আমার বিশ্বাস পিসিমণির স্মৃতিশক্তি অবশ্যই ফিরে আসবে। ঠিক আছে
ভিতরে গিয়ে বসে পড়ি, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি আমি। সম্ভব আসার আগে শুয়ে পড়ি।
পিসিমণি।
আমায় পিসি বলে ডেকো না,
আচ্ছা ঠিক আছে আন্টি, নিন খাবারটা খেয়ে নিন।
আমার খিদে নেই বাবা।
আন্টি এভাবে চললে কি করে হবে বলুন তো? খাবার তো খেতেই হবে আপনাকে, না হলে এনার্জি কি করে পাবেন আপনি? আর তারপরে ওষুধও তো খেতে হবে আপনাকে আন্টি।
আমার এখন ইচ্ছে করছে না, আমি পরে খেয়ে নেব। আর তাছাড়া এইসব অ্যালোপ্যাথির ওষুধ আমার স্যুট করে না বাবা।
আচ্ছা তাহলে তো আরো ভালো কথা, কারণ এটা হোমিওপ্যাথিক ওষুধ আন্টি। এটা খাওয়ার পরেই আপনার সব কিছু খুব সহজে মনে পড়ে যাবে। আচ্ছা আমি একটা কাজ করি, ওষুধটা খাবারে মিশিয়ে দিই আমি, এতে আপনাকে ওষুধের টেস্টটাও পেতে হবে না, আর খাওয়াও হয়ে যাবে আপনার। হ্যাঁ নিন পিসিমণি, খাবারটা খেয়ে নিন। নিন।
আরে নিন। আহা, ওষুধ পেয়ে গেছি আমি, কিন্তু এটা কাজ করবে তো? এটা খাওয়ার পরে স্মৃতিশক্তি তো ফিরে আসবে, কিন্তু যার স্মৃতিশক্তি যায়নি সে পাগল হয়ে যাবে। আন্টি কি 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 হলো? আন্টি কি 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 করছেন আপনি? এক্ষুনি পড়ে যেত তো। আচ্ছা ঠিক আছে, নিজের হাতে খাইয়ে দিচ্ছি আপনাকে। নিন, হা করুন, নিন, খেয়ে নিন। আন্টি হা হা করুন।
আমার ব্রত আছে।
আন্টি রাতের মধ্যে তো সব ব্রত ভাঙা হয়ে যায়। নিন, হা করুন, এরকম করে না। নিন নিন, আরে নিন, এরকম করে না। নিন, খেয়ে নিন। আরে হাঁ করুন। আপনি এটা কি করলেন?
বললাম তো আমি খাবো না, বলছি তো ইচ্ছে করছে না, যখন ইচ্ছা হবে খেয়ে নেবো। যাও।
খাবার না হলে ফেলে দিলেন আপনি আন্টি। কিন্তু এবার এই ইঞ্জেকশনের হাত থেকে কে বাঁচাবে আপনাকে?
ইঞ্জেকশন?
হ্যাঁ ইঞ্জেকশন। না না, একদম ভয় পেতে হবে না। এটা এখানে
মায়ের ঘরে জল শেষ হয়ে গেছে, আমি রেখে আসি, নইলে মা ওষুধ খেতে পারবেন না। আর এটাও দেখতে পারবো যে মা সম্ভবের হাত থেকে খাবারটা খাচ্ছেন কি না।
দিন, হাতটা দিন।
না না না, ইঞ্জেকশন না,
দিন, এরকম ভাবে ভয় পায় না। দিন।
না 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 না, আমি পাগল হতে চাই না, পাগল হতে চাই না।
আরে
আমি জানি এই ইঞ্জেকশন তাদেরই দেয়া হয় যাদের স্মৃতিশক্তি চলে যায়। আমার কিচ্ছু হয়নি, আমি একদম ভালো আছি। প্লিজ আমার ইঞ্জেকশন দিও না, ইঞ্জেকশন দিও না।
পিসিমণি, চোখটা খোলো। পিসিমণি, এতে কোনো ওষুধ নয়, বরং জল ছিল। আমি বলেছিলাম না পিসিমণি, আমি তোমারই রক্ত। যেরকম নাটক তুমি করেছিলে স্মৃতি যাওয়ার, সেরকম নাটক আমিও করেছি তোমার সত্যিটা জানার জন্য। করতেই হলো।
তাহলে এবার বলো, তুমি এইসব কিছু কেন করছিলে? তোমার পরিবারের হয়তো তোমার উপর বিশ্বাস আছে, কিন্তু আমি তো ডাক্তার। এক সেকেন্ডের মধ্যে তোমার ওভার অ্যাক্টিং বুঝে গেছিলাম। তাছাড়া একটা ফ্রি অ্যাডভাইস দেবো তোমাকে আজকে। তুমি না সিনেমা একটু কম দেখো। এই যে কথায় কথায় অজ্ঞান হওয়ার নাটক তুমি করছিলে না, এগুলো শুধু সিনেমায় হয়, বাস্তবে নয়। Very bad acting. তাহলে এবার বলো যে তুমি এই নাটকটা কেন করছিলে? না হলে আমি বাড়ির সবাইকে সব কিছু বলে দেব। বলো পিসিমণি, সত্যিটা কি? বলো পিসিমণি, সত্যিটা কি?
ওই আমি ওষুধের সাথে খাওয়ার জন্য জল নিয়ে এসেছিলাম। কি হলো, আপনারা এরকম চমকে গেলেন কেন আমাকে দেখে? সব ঠিক আছে তো? মাকে এত চিন্তায় লাগছে কেন? সব ঠিক আছে না? হ্যাঁ। খাওয়ার পড়ে গেল কিভাবে? কি হয়েছে এখানে? মা, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছেন। ওই প্লেটটা হাত থেকে স্লিপ করে গেছিল, কিন্তু চিন্তা করতে হবে না, আমি স্টাফকে বলে দিয়েছি, ওরা অন্য একটা প্লেট নিয়ে আসছে। পিসিমণিকে আমি খাইয়ে দেবো।
ঠিক আছে, কিন্তু
রুচিতা বৌদি, আমি পিসিমণিকে খাওয়ানোর সাথে সাথে ওনার সেশনটাও করিয়ে দেবো। So please, if you don't mind, please.
জল। মাকে ভীষণ চিন্তায় মনে হচ্ছিল। না, আমি বোধহয় একটু বেশি ভাবছি। হে ভগবান, প্লিজ আপনি সব ঠিক করে দেবেন।
পিসিমণি, বাড়ির সবাই তোমার স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, এতটাই চিন্তিত যে ওরা সব ডাক্তারকে ছেড়ে আমাকে ডেকে এনেছে তোমার ট্রিটমেন্টের জন্য, যেখানে বাড়ির সবার আমাকে নিয়ে প্রবলেম, বিশেষ করে নিহারের। এবার হয় তুমি আমাকে সব সত্যিটা পরিষ্কার করে বলো যে তুমি সবকিছু কেন করেছিলে, না হলে আমি এক্ষুনি গিয়ে তোমার সত্যিটা সবাইকে বলে দেব।
সম্ভব? যখন আমার পরিবারের লোকদের এমন প্রতারণা করছি, এমন মিথ্যে কথা বলছি, তখন ভাবো না আমি কোনোভাবে বাধ্য হয়েছি এই মিথ্যে বলতে। বাবা, আমি তোমার কাছে হাত জোড় করছি, এখন কাউকে তুমি কিচ্ছু বলো না। যেই সময় আসবে আমি সবাইকে সবকিছু সত্যি সত্যি বলে দেব। সম্ভব তোমার একমাত্র পিসির এইটুকু কথা শুনবে না বাবা, প্লিজ।